বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে গাছটি দেখাইতেছি এটার নাম হলো অনন্ত মূল। এর গাছের বর্ণনা, উপকারিতা সম্পর্কে বর্ণনা দেব। এটা কিন্তু গাছটা দুই ধরনের হয়, একটি গোল পাতা আর একটা সাদা পাতা, লম্বা সরু পাতা। দেখেন, অনেকে কিন্তু ভুল দেখায় যে যেটা গোল পাতা গোলাকার সেটা কিন্তু অনন্ত মূল না ভাই, এটাই কিন্তু অরিজিনাল অনন্ত মূল। এর যে শিকড় আছে, এই শিকড় মানে অনন্ত, এর কোনো শেষ নাই। এত চিকন চিকন সরু সরু আপনার চিকন শিকড় হয়, যা এর সম্পূর্ণ শিকড় আজ পর্যন্ত কেউ উঠাইতে পারে নাই। তার জন্য এটাকে অনন্ত মূল বলা হয়। এটার অনেক ভেষজ গুণ আছে। এর পাতাগুলো দেখেন, এর পাতাগুলো যদি ছিঁড়েন, এর পাতাগুলো ছিঁড়লে একটা সাদা দুধের ন্যায় দেখেন বাইর হবে। এর পাতাগুলো লম্বা হয় এবং এর লতাগুলো চিকন হয় এবং ওর নিচের লতাগুলো চিকন হয়। এটা সব জায়গায় পাওয়া যায় না। দেখেন আমরা জঙ্গলের ভিতরে আছি, দুই একটা জায়গায় অনন্ত মূল আছে। এই অনন্ত মূলের অনেক গুণ রয়েছে, যেমন আমি আপনাকে দুই একটা বলতেছি, যেমন খোস পসরা, চুলকানি, ব্রণ, একজিমা, হাত পা জ্বালা, শোতে কোষ্ঠকাঠিন্য, যদি কেউ কীটনাশক খায়, এটা যদি কেউ এর মূল খায় তাতেও সে উপকার পাবে। এটা আরেকটা বিশেষ উপকারী রয়েছে, সেটা হলো যৌন রোগ। যদি কেউ এটা পান দিয়ে সেবন করতে পারে, পান আর এক চামচ মধু, তাহলে যৌন রোগের হেভি একটা রেজাল্ট আসে। আর যেই রোগগুলোর বর্ণনা দিলাম সেইগুলো আপনি 5 গ্রাম 10 গ্রাম অনুপাতে বাসি পেটে যদি সেবন করতে পারেন, ব্রণ, খোস পসরা, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। যারা অনন্তমূল চেনেন না, যারা চিনে নেন, হয়তোবা ইউটিউবে সার্চ দিলে আপনাকে এমনই দেখতে একটা পাতা দেখাবে, গোল পাতা, সেটা কিন্তু অনন্ত মূল না ভাই। ভুলভাল গাছ সেবন করবেন না, আগে চেনেন, জানেন, বোঝেন, তারপরে আপনি মাঠে নামেন। আবার এটা দিয়ে বিভিন্ন তাবিজ কবচ মাদুলি ব্যবহার করা হয়, যেমন জ্যোতিষীরা এগুলা দিয়ে বেশিরভাগ বিভিন্ন গ্রহের নক্ষত্রে এর মূল ধারণ করে, যেহেতু এর মূলটা একটু ভিন্ন, তার জন্য এর বলছে অনন্ত মূল, এর কোনো অনন্ত শেষ নাই। তা বন্ধুরা ভালো থাকবেন। আমি অনন্ত মূলের অরিজিনাল পরিচিতি আপনাদেরকে দিলাম। আমরা যৌন রোগের চিকিৎসা করি। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।